আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা সেই বিখ্যাত ছাগলের হাট, সেই ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন সপ্তাহে দুই দিন এই হাটটি হয়। এটা হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে থানার পাশে এই হাটটি অবস্থিত। রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি কিন্তু আসলে হয়। আর এখানে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। আমি আপনাদের অনেকবার দেখেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ট্রলি আছে, এই সাইডে দেখতে পাচ্ছেন অলরেডি ছাগল আসছে, অনেক প্রচুর পরিমাণে ছাগল লাভছে এই সাইডে। আর এখানে তো হাট কেবলমাত্র শুরু, আজকে একটু আগে আসছি কারণ আজকে আপনাদেরকে একদম দেখানোর চেষ্টা করবো প্রথম থেকে আসলে এই হাটের অবস্থা সম্পর্কে। বা এটা কত চাচ্ছেন?
সাড়ে পনেরো হাজার চাচ্ছে ভাই,
সাড়ে পনেরো হাজার টাকা। ওজন কেমন হবে?
ওই চোদ্দো পনেরো কেজি এরকম।
চোদ্দ পনেরো কেজি। আচ্ছা, চাওয়া দাম বললেন তো আপনি।
হ্যাঁ, ফিক্স ফিক্স পনেরো হাজার হলে বিক্রি হবে, পনেরো হাজার।
আচ্ছা, ফিক্সড প্রাইস কত দেবেন এটা আসলে? ফিক্সড পনেরো হাজার।
হ্যাঁ
তাহলে হাজার টাকা কেজি পড়ে গেল না?
হ্যাঁ ভাই, আমরা কিনে আনতেছি তো ঠিক ওই ওই লেভেলে।
দাঁতে কয়টা আছে?
দাঁতে মনে হয় চার দাঁত।
চার দাঁত আছে। এটা মনে হয় এই দেশি, এই যে ব্ল্যাক বেঙ্গল যেটা, এটা নাকি দেশির ভিতরে না?
না না, দেশি ছাগল এটা।
এটা আপনি লাস্ট পনেরো হলে দিতে পারবেন,
হ্যাঁ, হয়তো দামের পরে দুশো কম হলে ওটা কোনো ব্যাপার না।
আর একশো টাকা কম হবে। একটা আনছেন আজকে?
আর দুইটা,
দুইটা আনছেন। আরেকটা কই ভাই?
আর একটা ওর ভিতরে নিয়ে গেছে।
ও, দেখাশোনা চলছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, ছাগল দেখতে পাচ্ছেন, এইমাত্র ছাগল কিন্তু লাভছে, অনেক ছাগল আসছে। তার ভিতরেও আজকে আপনাদেরকে দেখাবো অনেক চমৎকার চমৎকার ছাগলের ঝিকরগাছা হাটে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা কি রং করা মনে হয় নাকি?
এটা রং করা,
শখে মনে রং করে রাখছি গো নাকি?
এটা যাদের ছাগল তারাই রং করে বেশি দিয়েছে।
জি জি, মানে তাদের আসলে শখ ছিল আসলে ছাগলটা রাখার।
হ্যাঁ,
এটা কি আসলে আপনার, এটা কি খাসি ছাগল তো মনে হয়?
এটা খাসি ছাগল,
জি, দাঁতে কয়টা আছে এটা আসলে?
এটা দুখান দাঁত, দুখান দাঁত।
দুইখান দাঁত মাত্র। এটা কেমন চাচ্ছেন আপনি?
ওইটা ওইটা চাচ্ছে সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার।
হ্যাঁ, সাড়ে তেরো হাজার টাকা। এটা চাওয়া দাম তো বললেন, ফিক্সড প্রাইস কত কত দেবেন?
হ্যাঁ,
একদম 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 ভাই, যেটা দিতে পারবেন।
এটা যা যাতে দিতে পারবো পাঁচশো কম হলে দিতে পারবো, কম হলে
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো কম হলে দিতে পারবেন, অর্থাৎ সাড়ে এগারো হাজার টাকা। এগারো হাজার দেওয়া যাবে না?
না না, আমি সাড়ে তেরো বলেছি।
ও সাড়ে তেরো, ও তাহলে সাড়ে বারো হাজার ছাড়া দিতে পারবেন, কিন্তু বারো দিতে পারবেন না।
না না, ওই কম বেশি বাজার বুঝে কথা হবে।
ওজন না, ওজনটা কতটুকু হতে পারে?
ওজনে ওজনে তো প্রায় তেরো কেজি হবে, বারো তেরো কেজি।
তেরো কেজি হবে। আচ্ছা, এরপরে বেশ কিছু ছাগল দেখছি, এগুলো সব মানে দেশি এবং কোরাসের ভিতরে। দর্শক মোটামুটি কাল লম্বা চড়া আছে, সুন্দর ছাগল আছে। এগুলো কেমন দাম চাচ্ছেন আসলে এটা?
এর একটা জোড়া আছে, এইটা আর ওইটা এক জোড়ায় জোড়ার দাম চাচ্ছে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একই বাড়ির মনে হয়, একই বাড়ির।
হ্যাঁ, একেবারে ছাগল চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা চাওয়া দাম,
এটা দুটো চাচ্ছেন চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এবার ফিক্সড কত হবে?
ফিক্সড।
হ্যাঁ
এক হাজার কম হলেই ছেড়ে দেবো,
ভাই, একটু কমেই না দিলে তো আর
ওই কুড়ি হাজার পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো একবারে।
কুড়ি হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও এটা পাঠা, পাঠা আছে।
এটা পাঠা,
দর্শক অনেকেই বলেন যে আসলে ঝিকরগাছা হাটে পাঠা পাওয়া যায় কিনা।
হ্যাঁ পাঠাও আছে।
আসলে এই হাটে দেখতে পাচ্ছেন এই যে চমৎকার একটা পাঠা কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, একটা পাঠা কিন্তু চলে যাচ্ছে, পাশাপাশি একটা ছোট পাঠা ছাগল কিন্তু আছে। মানে এখানে পাঠা ছাগল থেকে শুরু করে সব রকমের কিন্তু ছাগল পাবেন।
কোনটা?
আচ্ছা, এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এটা কেমন, এটা কেমন চাচ্ছেন বলেন?
ওইটা ওইটা সাড়ে দশ হাজার টাকা চাচ্ছে
সাড়ে দশ হাজার টাকা। সাড়ে দশ একদম ফিক্স কত ভাই?
ফিক্সড, পাঁচশো কম হলে ছেড়ে দেবো।
সাড়ে ন হাজার টাকা। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এটা তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা বিগ সাইজের দেখতে পাচ্ছি। এটা জাতে কি আছে আসলে?
এটা দেশি।
দেশি।
জি হ্যাঁ, এটা দেশি।
দেশি এত সুন্দর হবে? বা দেশির ভিতরে একটু কোরাস আছে হালকা মনে হয় নাকি?
না, এটা কুড়াজ না, এটা ফুল অরিজিনালি দেশি।
অরিজিনালি?
অরিজিনালি দেশি।
দাঁতে কয়টা আছে?
দাঁতে যে কয়টা আছে? দাঁতে দুই চারটা।
চারটে দাঁত। কেমন চাচ্ছেন আসলে?
জি, এটা চাচ্ছিলাম সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে
সাড়ে এগারো হাজার টাকা।
ওজন কেমন হতে পারে আসলে এটা?
ওই দশ কেজি মতন।
দশ কেজি।
জি জি,
আচ্ছা, চাওয়া দাম তো বলছিলেন, ফিক্সড প্রাইস কত হলে দেবেন এটা?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে দিয়ে দেবেন।
নয় হাজার, সাড়ে নয় হাজার দিয়ে।
দর্শক, এই যে ছাগলগুলো দেখতে পারবেন, এগুলো কিন্তু আপনারা অনেকে যে বলেন যে সামনে যেহেতু কুরবানি দু হাজার পঁচিশ আসবে ইনশাল্লাহ, তো আপনারা চাইলে এই ধরনের ছাগল কিন্তু রাখতে পারবেন আপনার খামারে, আপনার মোটামুটি ভালো একটা ওয়েট কিন্তু পাবেন। তো এটা দাম শুনলাম। আচ্ছা, একটা দেখতে পাচ্ছি আমরা বকরি ছাগল আছে, অসুস্থ আছে না?
ওটা ওটা না, ওটা অসুস্থ। জি,
আচ্ছা, এটা অসুস্থ। আসলে ভালো লাগলো আসলে সঠিক তথ্য দিল।
এটাও অসুস্থ।
এটা অসুস্থ আছে, হ্যাঁ?
এটা সুস্থ, এটা সুস্থ।
এটা সুস্থ আছে।
জি, এটা বকরি।
আচ্ছা, এটা কি, এটা কি ছাগি?
জি, ওইটা চাচ্ছি আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন? আটচল্লিশশো টাকা চাওয়া দাম,
আটচল্লিশশো টাকা চাচ্ছি, চার হাজার টাকা দাম বলছে।
চার হাজার টাকা দাম অলরেডি উঠে গেছে, দিতে পারেননি।
জি না, বিয়াল্লিশ তেতাল্লিশশো হলে দিয়ে দেবো।
কত? বিয়াল্লিশশো? বিয়াল্লিশশো দিতে পারবেন। দর্শক, একটা বড় সাইজের একটা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন, একটু মোটামুটি ভালো সাইজের এই ছাগি কিন্তু আপনি বিয়াল্লিশশো টাকা হিসেবে পাবেন।
মামা ভালো আছো?
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানুষ তো দেখছি ও একটা দুইটা রাখছে, আপনি তো একবার গোল করে ছাগল আর ছাগলের মাঝখানে একবার একবারে নাকি মাঝখানে আছেন।
গোল করি মেলা ছাগলের মাঝখানে
সব কি কি ছাগল আছে আপনার কাছে?
ওই একটা খাসি আর একটা সব ধাড়ি বকরি, ধাড়ি বকরি না, সব রকম,
সব দাড়ি বকরি। সবসময় কি দাড়ি বকরির ব্যবসা করেন নাকি? সব রকম পাওয়া যায়। কোন কোন ছাগল বেশি সবসময়
ও সব রকম পাওয়া যায়।
পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, যদি একটু ধারণা দিতেন আসলে, আমরা একটু প্রথম বড়টা একটু দেখাই এই সাইডে, এটা কেমন দাম চাচ্ছেন এই এই যে বকরি ছাগলটা?
ওটা চাচ্ছি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকায় এত বড় ছাগল দেবেন? তাই নিচ্ছে না নাকি?
তাই নে তাই নিচ্ছে না,
তাই নিচ্ছে না। আচ্ছা, এটা তো বললেন, এটা কি অসুস্থ নাকি?
না সুস্থ আছে, এতে একটা অসুস্থ নেই, সব কটা সুস্থ।
সুস্থ আছে আর কি। জি, সব কটা সুস্থ আছে। আচ্ছা, এটা সাড়ে সাত হাজার চাওয়া দাম বললেন।
চাওয়া দাম
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
ও মনে করেন সাড়ে ছয় হলেই দেবো।
সাড়ে ছয়। ছয় দেওয়া যায় না?
না
একটু দেখেন, যেহেতু অনেক দর্শক দেখছেন, দিতে পারবেন কিনা।
হচ্ছে না তো, কিনতে পারছি তা দেবো কি গিয়ে। হ্যাঁ,
সাড়ে ছয়।
সাড়ে ছয় এবার বেচা কেনার মধ্যে হবে, ও আপনার আট নয় কেজি হবে,
ওজন ওজন কেমন হবে এটা আসলে আপনাকে? দর্শক, একটা ধারণা অনেকে বলছিলেন যে আসলে ছাগি, আমরা অনেকে অনেক নামে ডাকি, অনেকে বকরি বলে, অনেকে ছাগি বলে, তো অনেকে পাঠি বলে। তো এই ছাগলগুলো আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আসলে এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকার ভিতরে প্রায় আট কেজি মাংস হবে মনে হয়।
আট নয় কেজি হবে তো এখন আপনার সাড়ে ছয় না ওপরে যাবে।
আট কেজির কি নিচে আসবে? উপরে যাবে, আট কেজির উপরে পাবেন এই কিন্তু মাংসটা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা আর একটা একটু বড় সাইজের মোটামুটি। আচ্ছা, এটা এটা কেমন যাচ্ছেন?
এটা আপনার দশ হাজার দাম কম হবে, তবে গায়ে তো মাংস নেই, হাড়।
মাংস নেই হাড়। আচ্ছা, এটা তারপরে কত চাচ্ছেন এটা আসলে?
এটা চাচ্ছি সাড়ে আট হাজার,
সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম, বিক্রি করবেন কত হলে?
ও সাত সাড়ে সাত হলে হবে
আচ্ছা সাড়ে সাত। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি একটা, এগুলো তো মোটামুটি উন্নত মানে ছাগল বলা যায় আসলে, গায়ে শুধু মাংস কম।
বলা যায়। হ্যাঁ হ্যালো,
এটা কেমন দেবেন?
ইয়ে আপনার মনে করেন যে আপনার ছয় হাজার হলে দেওয়া যাবে।
ছয় হাজার।
কোনটা একটা না দুটো? সে দুটো দেখ, ওটা পঁয়তাল্লিশশো।
এটা ছয় হাজার চাওয়া দাম বলেন না ফিক্স? এটা ছয় হাজার ফিক্স।
না, বিক্রি করবো ছয় হাজার।
আচ্ছা, এরপর আমরা আরেকটা একটু দেখাবো, আসলে অনেক ছাগল আছে কাকার কাছে। আচ্ছা, এটা এটা তো অনেক বড় দেখতে পারছি,
বড় হালকা তো ওর দাম কম।
কত কত দামে দেবেন এটা?
এটা দশের নিচে দেওয়া যাবে না,
দশ হলে দিতে পারবেন নাকি? দশের নিচে পারবেন না।
না
ওজন কেমন হবে এটা আনুমানিক?
ওই এগারো কেজি কেজি হবে।
এগারো কেজি। এটা তো আপনার এই ছাগি তো এগুলো, এটা খাসি।
এটা খাসি।
ও, এটা খাসি ছাগল দর্শক, এই জন্য একটু দেখতে একটু বেশি। আর বাদ বাকিগুলো এটা অ্যাভারেজ যদি একটু দাম বলতেন, এই যে এইগুলো দেখতে পাচ্ছি আমরা, এটা অ্যাভারেজ কত কেমন হবে?
এসব আপনার এবারে মনে করেন ওই তিন হাজার তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো বিক্রি হবে,
একদম ফিক্স বলবেন, ফিক্স। তিন হাজার টাকায় আছে আপনার কাছে? একটু দেখাবেন কোনটা?
এটা বিক্রি হবে। ওই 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 সব এই এই যে।
এটা তিন হাজার দিয়ে দেবেন? এটাও তিন হাজার।
হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক আমার কাকারে চিনে রাখুন ভালো করে, যাদের প্রয়োজন হবে অবশ্যই এসে দেখবেন যে আসলে এই ধরনের ছাগলগুলো তার কাছে আছে কিনা। আসলে শুধু একজন ব্যবসায়ী না, অনেকের কাছে এই ধরনের ছাগলগুলো পাবেন যারা একটু কম দামে মোটামুটি এটা ছাগল কিনতে চান, এগুলো তিন হাজার টাকার ভিতরে ভালো ভালো ছাগল কিন্তু পাবেন। আর ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ছাগল। আমার কাকা দেখছি দই টানাটানি করছে। কাকা কি অবস্থা এটা?
এটা ষোলো বললাম, দেবে না,
ষোলো বলেছেন তাও দিল না।
সাড়ে সতেরো স্যার।
কোথা থেকে আসছেন কাকা একটু যে বলতেন?
আমাদের বাড়ি কিনি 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 বেশি আমরা।
ও এখানে কেটে মাংসের দোকান আছে মনে হয়।
না না, আমরা আসতে বেশি।
ও ঠিক আছে।
এই কি দিবি? ষোলো দিবি?
দর্শক এটা চমৎকার ছাগল যেটা অলরেডি ষোলো এই মুহূর্তে দাম উঠে গেছে, তারপর দিতে পারলো না। তো আমরা একটু কথা বলবো। মোটামুটি এই দুইটা ছাগল কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার দুইটা ছাগল। ভাই কেমন আছেন আপনি?
ভালো হয়
মাশাআল্লাহ চমৎকার দুইটা ছাগল দেখতে পারছি। তো এই যে ছাগলটা ষোলো বললো, দেওয়া তো গেল না, আসলে কত দিতে পারতেন এটা আসলে?
না, আগাবে না। ও সতেরো হলে দেওয়া যাবে।
মাংস কেমন হবে এটার?
ও সতেরো আঠারো কেজি হবে।
সতেরো টাকা হবে। আচ্ছা, এরপর দেখতেছি আর একটা বড় একটা ছাগল, এটা কেমন চাচ্ছেন এটা আসলে?
ওটা পঁচিশ হাজার,
পঁচিশ হাজার চাওয়া দাম, ওজন কেমন হবে?
পঁচিশের ওপরে।
পঁচিশের উপরে। আচ্ছা, এটা চাওয়া দাম বলেন না ফিক্স দাম বলেন ভাই?
ওটা টাকা হবে না ভাই।
এটা
হ্যাঁ, চা দাম এক হাজার কম বেচবো।
এক হাজার কম পাচ্ছেন, চব্বিশ তেইশে দিতে পারবেন।
একটা নিগিও ধাড়ি
দর্শক আমার আর ভাই কিন্তু ছাগল অলরেডি দেখছে বা কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা হবে না ভাই, আমি ফালতু নেবো না, দাম বলছি ছাগলের ছাগলের দাম বলছি, হাত দিয়ে দেখো ছাগলটা,
আমরা দেখানো ছিল। ভাই কত বলেন ভাই এটা একটু?
দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো আপনি মানে উনি চেয়েছেন,
ছাগলটা হাত দিয়ে দেখো,
দেওয়া যাবে না,
আপনি দিচ্ছেন।
দাম বেশি বলছে। আরো
আমি দিছি।
এটা তো খাসি মনে হয়, বকরি, এটা তো খাসির মতো দেখতে মনে হচ্ছে।
বকরি। বকরি না বেচবো না।
ভাই দশ হাজার আটশো পর্যন্ত উঠলো মনে হয়। টার্গেট কেমন ছিল?
আট হাজার টাকা উঠি, আটশো উঠেছে, এগারো হাজার হলে
এগারো হাজার টাকা হলে হয়তো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এগারো হাজার টাকা। আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি সবকিছু মিলিয়ে। আর মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু আমার এই ভাইয়ের কাছে আছে। আমরা আরেকটা ছাগল দেখাবো, এই লাল ছাগলটা একটু দেখাই ভাই, এটা একটু জানাবেন একটুখানি।
ওটা ওই ছয় সাত হাজার টাকা।
ছয় হাজার টাকায় এত বড় ছাগল, মাশাআল্লাহ, এটা ছ হাজার টাকায় আপনার কাছে এই ছাগলটা পাবেন।
ওইরকম দাম হয়।
কিন্তু এগুলো কিন্তু মাংস একটু গায়ে কম। আপনি যদি এসে যদি বলেন বড় ছাগল বা অনেকটা মোটা ছাগল, সেটা তো হবে না। এগুলো কিন্তু মাংস কিন্তু কম আছে, আপনি দেখতে পাচ্ছেন না, এগুলো মাংস কম, এগুলো ছয়ের ভিতরে কিন্তু পাবেন। তবে আশা করি আট কেজি করে সব এটাই হবে না।
আট ন কেজি হবে।
প্রিয় দর্শক, হ্যাঁ, বেশ কিছু ছাগলের আজকে দাম দর দেওয়ার চেষ্টা করলাম। আর কেবল হাটটা একটু জম জমতে শুরু করছে, মাত্র সাড়ে বারোটা বাজে, প্রায় সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত হাটটা বেশি জমজমাট থাকে। অনেক ক্রেতা আসছে অনেক দূর থেকে, আবার অনেক ছাগল আসছে অনেক দূর থেকে। তো দেখতে পাচ্ছেন হাটের একটু পরিস্থিতি আপনাদের কাছে জানার চেষ্টা করব। দেখুন কি পরিমাণ আসলে এই হাটে ছাগল কিন্তু ওঠে। আর আমি যে স্থানে অবস্থান করছি এখানে আসলে বিভিন্ন ব্যাপারী বা বিভিন্ন যারা ক্রেতা অনেক দূর থেকে আসছে, তারা আসলে এই ছাগলগুলো কিনে আপনার লাইন করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, ওই সাইডে আছে, ওই পাশেও আছে, এই সাইডেও আছে, সব সাইডে এক এক ব্যাপারে অলরেডি ছাগল কিন্তু ক্রয় করছেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ছাগল ইতিমধ্যে কিন্তু কেনা হয়ে গেছে। আর এখনো মানে ছাগল তো আসছে একই অবস্থায় কেনা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইন দেওয়া, কোনো কোনো চিহ্ন দেওয়া আছে, কারণ বিভিন্ন পার্টি এসে এগুলো কিন্তু নিয়ে রাখছে এই সাইডগুলো। আর চলুন আমরা ভিতরে একটু প্রবেশ করবো এবং দেখাবো আর বেশি ছাগল। আসুন আমাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন মোটামুটি আপনাদের যেগুলো দেখানোর চেষ্টা করলাম, এবং এটা হচ্ছে আর এক সাইড, আর এক অংশ। আমরা ওই সাইডের বেশ কিছু ছাগল দেখাইছিলাম। আর এখানে মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ছাগল দেখতে পাচ্ছেন, মিডিয়াম বড় সব রকমই আছে। তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন আপনি এখন?
ভালো আছে।
ভালো আছেন। আজ কয়টা আনছে টোটালে?
নয়টা,
নয়টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়ে গেছে?
পাঁচটা,
পাঁচটা শেষ। আচ্ছা, হাটটা আসলে কখন জমজমাট শুরু হয়?
এ বারোটার থেকে দুটো পর্যন্ত।
বারোটা থেকে দুইটা পর্যন্ত থাকে। আচ্ছা, এখনো দেখতে পাচ্ছি দুইটা বড় ছাগল এবং দুইটা মিডিয়াম ছাগল আছে। আচ্ছা, লাল যে কালারের ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন আসলে?
ওই পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, ও পনেরো,
আর ফিক্স কত হলে দেবেন এটা আসলে? পনেরো। ওজন কত কেমন হবে এটা?
ও পনেরো কেজি হবে।
পনেরো কেজি হবে। আর এরপরে কালো যেটা আমরা দেখতে পাচ্ছি
কালো যেটা আছে সতেরো আঠারো কেজি হবে।
মাংস, জি জি।
হ্যাঁ,
আর চাচ্ছেন কত?
চাচ্ছি সাড়ে আঠারো হাজার।
আর বিক্রি করবেন কত হলে?
ও পাঁচশো এক হাজার কম হলে ব্যস্ত।
পাঁচশো এক হাজার মাত্র। আচ্ছা, এরপর আর দুইটা তো প্রায় সেম সেম মনে হয়, এটা কেমন রেট চাচ্ছেন?
ওরা সাড়ে এগারো
সাড়ে এগারো চাওয়া দাম। ওজন মানে বারো কেজি হতে পারে, বারো কেজি।
ওইরকম হবে।
আর কি নয়তে দেওয়া যাবে এগুলো?
না, দশ উপরে।
হবে না? সাড়ে নয় হবে না?
না, দশ উপরে।
দশের উপরে। আচ্ছা দশ। আচ্ছা এটা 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 তো একটু ছোট আছে, এটা দশ হাজার।
ওইটা দশ হাজার,
নয়ে দেওয়া যায় মানে এটা নয়ে যাবে।
ওটা দেওয়া যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দিলেও দর্শক দেখতে পেলেন, আপনাদের জানার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আমার এই ভাই তো টাকা করে শেষ হয়ে যাচ্ছে। ভাই কয়টা আনছিলেন আজকে?
ভাই চারটে নিয়ে আসছিলাম।
চারটে শেষ হয়ে গেছে, একটাই, এই জন্য এখনই গুনাগুনি শুরু করছেন নাকি?
হ্যাঁ শেষ হয়ে গেছে, একটা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
যাক মাশাল্লাহ। তো এটা কি, এটা কি খাসি?
খাসি ভাই,
খাসির বাচ্চা। কেমন চাচ্ছেন এটা আসলে?
দশ হাজার টাকা চাচ্ছি ভাই।
দশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ
আহ মাশাল্লাহ, গোশত ভালো হবে মনে হচ্ছে।
হ্যাঁ ভালো হবে, দশ কেজি।
কতটুকু হতে পারে? দশ কেজি হবে। তাহলে তো এক হাজার টাকা কেজি পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা কেজি।
একটু কমিয়ে মানে কম কত দেবেন এটা আসলে ফিক্সড?
এটা আপনার সাড়ে ন হাজার টাকা হলে হবে।
আটে হবে না?
না ভাই, না না ভাই, না ভাই, না
আট দেখেন দেখেন আমরা আজকে নেবো আজকে ছাগল, হবে না? নয় হবে না ভাই?
না ভাই,
কত একদম ফিক্সড?
সাড়ে ন হাজার টাকা বললাম না।
সাড়ে ন হাজার টাকা। আচ্ছা ধন্যবাদ। আর ভাই চমৎকারভাবে দেখালো আসলে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ হাটের আজকে সেরা মনে হয় সম্ভবত, অনেক চমৎকার এবং অনেক সুন্দর দুটা কিন্তু খাসি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
ছাগল তো দেখতেছি মাশাল্লাহ স্বর্ণের মধ্যে জল জল করছে আর কি। হ্যাঁ এটা জাতে কি আছে আসলে?
ওই বড়ান ছাগল,
বড়ান ছাগল। দাঁতে কয়টা আছে?
ওই সারা হয়ে গিয়ে
সারা শেষ। আচ্ছা কেমন চাচ্ছেন কত এটা?
বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া দাম। ফিক্স কত ছাড়বেন? মানে দাম কত উঠছে না, দাম কত বলছেন?
ও আঠারো উনিশ করছে।
আঠারো দেওয়া যায়নি? কত দেবেন?
ও বিশের উপরে,
বিশ, বিশ হবে?
বিশের উপরে ছাড়া বেচা যাবে না।
বিশের উপরে দিতে হবে, দু একশো উঠলে উঠতে হবে। আচ্ছা ওজন, ওজন, ওজন আনুমানিক
ও কুড়ি একুশ কেজি।
কুড়ি একুশ কেজি। একটা আনছিলেন তাহলে?
না, তিনটা আনছিলাম, দুটো শেষ হয়ে গেছে।
তিনটে, ওই দুটো শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
আচ্ছা ভালো। মোটামুটি অনেক বড় তো দেখতে পাচ্ছি বকরি ছাগলটা।
হুম,
কেমন চাচ্ছেন এটা আসলে?
ওটা চাচ্ছি আঠারো হাজার কাকা।
আঠারো হাজার টাকা। এই আমার এক কাকা একটু মধ্যে গেল, উনি আসলে কত টাকা লাস্ট বলছে আপনাকে?
তেরো হাজার বলছি।
দেওয়া যায়নি মনে হয়।
না না,
আপনার কেমন টার্গেট ছিল, কত হলে ছাড়তে পারতেন?
ও আমার ষোলো এরম টার্গেট।
ষোলো, পনেরো হলেও না দিতে পারতেন। আচ্ছা ওজন কেমন হবে আনুমানিক?
ওজন কুড়ি কেজি হবে, কুড়ি বাইশ কেজি।
কুড়ি কেজি হবে? দর্শক এটা কুড়ি কেজি ওজনের ছাগল, বকরি ছাগল। আপনারা বলছিলেন বকরি ছাগলগুলো দেখানোর জন্য, এটা আপনি লাস্ট পনেরো হলে হয়তো দিতে পারতেন।
হুম,
জি জি। আচ্ছা এরপরে আর দুইটা আমরা দেখি, এগুলো কি ছাগি না খাসির ভিতরে? এগুলো খাসি।
খাসি খাসি।
এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
ও দুটো চাচ্ছি উনিশ হাজার কাকা।
দুইটা, দুইটা উনিশ হাজার টাকা। ফিক্সড কত দেবেন?
ফিস ওই সতেরো হাজার টাকা টাকা হলেই হবে।
সতেরো হাজার টাকায় এই দুটো পাবে। ওজনটা
ও দুটোর ওজন ওই পনেরো ষোলো কেজি মতন।
পনেরো থেকে ষোলো কেজি হতে পারে আর কি।
বলেন ভাই, দাম চাচ্ছি সাড়ে সাত, কিন্তু দাম করছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দাম বলতেছে।
কেমন দাম চাচ্ছেন এটা আসলে? পাঁচ হাজার টাকা।
কিন্তু হ্যাঁ, অন্য সময় তো মালের দাম ছিল ভাই দশ হাজার টাকা দাম ছিল এই ছাগলের দাম, কিন্তু এখন তো দাম কম ভাই।
হুম। এই ছাগল? হ্যাঁ। এ কি অসুস্থ নাকি?
কোনো অসুস্থ না ভাই, সুস্থ ছাগল ভাই।
সুস্থ মানে খাবার কারণে কি এরকম নাকি
হ্যাঁ, খাবার কারণে এই অবস্থা ভাই, চারিবারে পানি শুনি যে কারণে অবস্থাটা এই ছাগলের
এই ছাগলের? আচ্ছা কত লাস্ট কত দিতে পারবেন এটা?
ভাই। লাস্ট বিক্রি আছে সাড়ে ছয় হাজার হলে দিয়ে দেবো ভাই, কিন্তু দাম করছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দাম।
সাড়ে ছ হাজার। ছয় দেওয়া যাবে না?
না না ভাই, না ভাই।
ছয় হবে না? সাড়ে ছয় হাজার টাকা হলে ওজন কতটুকু আছে?
হ্যাঁ ভাই, ওজনই আছে দশ কেজি ভাই, শিওর দশ কেজি আছে।
শিওর দশ কেজি হবে তো?
হ্যাঁ ভাই, দশ কেজি আছে।
আচ্ছা দর্শক এটা হচ্ছে দশ কেজি ওজনের একটা ভাই যেটা বললো সাড়ে ছ হাজার টাকা দিতে পারতেন।
জি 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 জি।
কয়টা আনছিলেন আজকে?
আজকে দুটো ছাগল আনছি, একটা লস গেছে পাঁচশো টাকা।
দুইটা। লস গেছে?
হ্যাঁ।
বিক্রি হয়েছে ভাই? কি বিক্রি করলো কিটা?
এই আমি আসলাম।
আপনি বেচলেন?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, কত টাকা বিক্রি করলেন?
বারো হাজার দুশো।
এখনো টাকা আছে হাতে মনে হয়।
এ না,
কি ভাই কিনছেন?
বারো হাজার দুশো।
জবাই দেওয়ার জন্যে।
জবাই করবেন? আপনি কি মাংসের দোকান আছে মনে হয়? কোন জায়গায় আছে দোকানটা?
ও না,
ওই পাশেই যেটা আমরা আমরা দেখতে পাচ্ছি।
পাশে
কত টাকা করে কেজি বিক্রি করেন ছাগলের মাংস?
এক হাজার, এক হাজার পঞ্চাশ,
একটু কম টম দেওয়া যায় না? তাহলে দূর থেকে লোক আসতো,
হাজার টাকা রাখা যাবে।
হাজার টাকা রাখা যাবে, দূর থেকে লোকজন আসলে।
এ অরিজিনাল খাসি না আরো বকরি হলে
জি জি, মানে সব সবসময় কি খাসি জবাই হয় না অন্য কোনো ছাগল খাসি হবে?
খাসি। আমার হোটেলে গড় দিতে হয়, কবে হোটেলে গড় দিতে হয়, অরিজিনাল খাসি দিতে হয়।
ভালো ভালো মানের ছাগল জবাই করেন।
হ্যাঁ, দামে দেশ বেশি দেয়।
একদম হাটের পাশে আপনাদের এই এই দোকানটা আছে।
হুম, দোকান
দর্শক, দোকানটা কিন্তু ভাইদের একবার হাটের পাশে, এবং ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা ছাগল এই মাত্র কিনলো, খাসি ছাগল। তো যেহেতু হাজার টাকাও দেওয়া যাবে মনে হয়, তো যাদের আসলে মাংস লাগবে তারা কিন্তু সরাসরি আসতেও পারবেন প্রত্যেক দিন।
হাজার টাকা। তাছাড়া প্রত্যেকদিন পাওয়া যায় গোশ। হুম,
হ্যাঁ, প্রত্যেক দিন পাওয়া যাবে আর কি। কাকা, আপনি কি লসে লসে বিক্রি করে দিলেন নাকি? তো এত দ্রুত দরকার ছিল কি?
হ্যাঁ লস গিয়ে তিনশো। কি করবো রেখে, ও সব একই দাম, ভাল লাগছে না,
গরমে, মানে গরমে গরমে অবস্থা খারাপ। আমার মনে হয় আরো এক দু হাজার লাভ করেছে, বুঝলেন?
না মানে লাভ হয়েছে, তো কষ্ট করেছে লাভ হয়েছে। এক এক হাজার হয়েছে, দু হাজার এক হাজার লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
লাভ হয়
আসলে হয় নাই। আচ্ছা যাক,
দোয়া করে দাও, দোয়া করে দাও,
একটা মরা ধাড়িতে পঁচিশশো লাভ হয়, পঁচিশশো লাভ হয়।
দোয়া করে দাও, দোয়া করে দাও।
এই দোয়াকে দিস যা যা।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন। আর অবশ্য অবশ্যই আপনাদের মাংস দাম তো বললেন সবসময় ইনশাল্লাহ পাবেন চব্বিশ ঘন্টা।
হাটের পাশেই।
আচ্ছা, আর একটু অবশ্যই ভিডিও দেখে যদি কেউ আসে একটু কম বেশি নেবেন।
ভাই খাসি ছাগল আমার মেলা টাকা লস হইতি ভাই। হ্যাঁ, দেড় হাজার টাকা লস হই।
আপনার আপনার ছাগল কই?
ছাগল ওই পাশে আছে বড় খাসি, ও নিয়ে সাতটা,
কয়টা আনছিলেন? সাতটা, সব বিক্রি হয়ে গেছে?
ওই গিয়ে দাড়ি ছাগলগুলো মেলা টাকা লাভ হই।
তাহলে ওইগুলোই তো মনে করেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা দিয়েছেন বেশ কেজি।
হ্যাঁ, আর খাসিতে যেতে যে দেড় হাজার দু হাজার লস।
ও, ওই একটাই সমস্যা নাই ভাই, তো
লাভ হবেন তো?
আর দাড়ি ছাগলে মেলা লাভ হই, দাড়ি ছাগলে মেলা লাভ হই।
আশা করি হয়ে যাবে, লাভ হয়েছে না? যাক প্রিয় দর্শক, মোটামুটি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর বকরি, ছাগি, পাটা সবকিছু দেখাইছি এবং দাম জানার চেষ্টা করলাম আজকের হাটের বাজার দর কেমন যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। আর আপনাদেরকে বারবার একটা কথা বলি, আপনারা এর আগে অনেক ভিডিও দেখছেন আমাদের কুমিল্লা চাঁদপুর থেকে, ঢাকা কেরানীগঞ্জ থেকে, অনেক দূর থেকে অনেকে কিন্তু আসে এই হাটে এবং এখান থেকে কিন্তু আসলে ছাগল অনেক সুলভ মূল্যে কম দামে কিন্তু ছাগল কিন্তু নিয়ে যায়। তো আপনারা অবশ্য অবশ্যই আপনারা যারা খামার করবেন অথবা আপনারা যাদের বিশেষ কারণে ছাগলের প্রয়োজন হবে তারা চাইলে কিন্তু এই হাটে আসতে পারবেন। এখানে আপনারা সুলভ মূল্যে কম দামে উন্নত মানের ভালো কিন্তু ছাগলগুলো পাবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।